সাগরের কৃষ্ণনগরে কৃষ্ণনগর গান্ধী স্মৃতি সংঘের পরিচালন নকআউট লং ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। কুড়ি জানুয়ারি শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের অধীন কৃষ্ণনগরে কৃষ্ণনগর গান্ধী স্মৃতি সংঘের পরিচালনায় ষোলো দলীয় নকআউট লং ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এদিন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার সঙ্গে ওই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য তথা জিবিডি এর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র, সাগর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আব্দুল শামির শাহ, মহেন্দ্রগঞ্জ উচ্চতর বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহিতোষ দাস, মুড়িগঙ্গা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ মণ্ডল এবং ওই ক্লাবের সম্পাদক, সভাপতি সহ ওই ক্লাবের সমস্ত সদস্যরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip ডট কমের ক্যামেরার মাধ্যমে। এদিন ওই খেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা আমাদের Kakdwip ডট কমের ক্যামেরার সামনে ওই বিষয়ে কি বললেন শুনুন।
তেইশা জানুয়ারি দু হাজার চব্বিশ কৃষ্ণনগর গান্ধী স্মৃতি সংঘের পরিচালনায় যে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, সেই অনুষ্ঠানে আজকের শুভ উদ্বোধন। এই জায়গাতে দাঁড়িয়ে আমি ধন্যবাদ জানাচ্ছি কৃষ্ণনগর গান্ধী স্মৃতি সেবা সংঘের কর্তৃপক্ষকে যে এই সমস্ত খেলাধুলা মধ্য দিয়ে আমাদের সাগরদ্বীপের যে কৃষ্টি, সাগরদ্বীপের যে সংস্কৃতি, সাগরদ্বীপের যে ঐতিহ্য, সেগুলো যাতে বিকশিত হয়, সেই জায়গাটা ক্ষেত্রে যেগুলো দরকার সেগুলো, যেমন পড়াশোনা একটা দিক, তেমনি খেলাধুলাও আর একটা দিক। খেলাধুলার মধ্য থেকে অনেকে নিজেকে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তেমনি আমরা দেখলাম কিছুদিন আগে সুমতিনগরের একটি মেয়ে রাজেশ্বরী দাস কানাডা থেকে হ্যাঁ গোল্ড মেডেল পুরস্কার প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার পেয়েছে। আবার একটি মেয়েকে দেখছি জি বাংলা ড্যান্স গ্রুপে স্নেহাশিতা গিরি, সেও আজকের একটা ভালো জায়গাতে যেতে পেরেছে। তা আজকের আমি চাইছি, এবং যেটা আমার বক্তব্যের মধ্যে বলা, যে এই খেলাগুলো আমরা আস্তে আস্তে যেন কোথাও হারিয়ে যাচ্ছে সাগরদ্বীপ, যেখানে সাগরদ্বীপের শিক্ষা নাইনটি ফোর পার্সেন্ট শিক্ষিত, eighty eighty sixty eight percent মেয়েরা শিক্ষিত, সেই জায়গাতে কোথাও যেন হারিয়ে যাচ্ছে। তাহলে এই জায়গাতে আমি কৃষ্ণনগর গান্ধী স্মৃতি সেবার কমিটির কর্তৃপক্ষকে ভেরি ভেরি thanks জানাচ্ছি, তাদের কনগ্রাচুলেশন জানাচ্ছি তারা এই আয়োজন করার জন্য।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।